সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। এই হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী সুন্দর সুন্দর শিংওয়ালা নাভিকমল ঝুলন্ত শাহিওয়াল ব্রিডের গরু দেখাবো। এই গরুগুলো নিয়ে আসছেন এই হাটের নিয়মিত একজন ব্যাপারী বা নিয়মিত মুখ, তার সাথে কথা বলবো, তার পরিচয় জানবো, তার গরু সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম রাসেল ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন। রাসেল ভাই, আপনি প্রতি হাটে এখানে আসেন দেখি, শুধু এখানে বিক্রি করেন না বাসাতে বিক্রি করেন?
হ্যাঁ, না সব জায়গায় বিক্রি করি ভাই, হাটে বেশি বিক্রি।
হাটেই বেশি। আচ্ছা আচ্ছা, আজকে মোট কয়টা গরু আছে?
আজ বারোটা গরু আছে ভাই।
বারোটা গরু আছে। কোন জায়গা থেকে শুরু ভাই?
ওই ওই থেকে
এইটা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে এইটা থেকে শুরু। এই গরুটা ভাই কোন জাতের?
এদিকে এদিকে দেশাল জাতের ভাই,
দেশাল জাতের একটা ষাঁড় গরু। দাঁত হয়ে গেছে কি?
দাঁত দুই দাঁত হয়েছে ভাই,
দাঁত দুই দাঁত হয়ে গেছে। এটা আগামী কোরবানিতেও বিক্রি করতে পারবে, আবার এখনো যদি কেউ ভাগা হিসাবে নিয়ে গিয়ে কাটতে চায় তো কাটতে পারবে নাকি?
তাও নিতে পারে।
কতটুকু ওজন আছে এটার?
এইগুলো ছয় মন ওজন আছে।
ছয় মন ওজন আছে। পাকাপাকি ছয় মন হবে না সাড়ে পাঁচ মন হবে?
হ্যাঁ, ছয় মনই হবে।
ছয় মনই হবে। দাম কত রাখছেন আজকের বাজারে?
দাম চাই এক লাখ নব্বই হাজার ভাই, বিক্রি এক লাখ সত্তর হলে বিক্রি।
চা বাদ দেন, বিক্রি বলেন। এক লাখ সত্তর হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এই পাশে খুবই সুন্দর গঠনের একটা সাদা শ্যামলা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সাদার সাথে শ্যামলা, কিছুটা কালো আছে ঘাড়ের দিকে। যাতে কি এটা বলেন?
এটি উলবাড়িয়া ধরে ভাই।
উলবাড়িয়া কি ধরবে?
হ্যাঁ হ্যাঁ, উলবাড়িয়া ধরবে এটা।
দর্শক, এটা অরিজিনাল উলবাড়িয়া না হলে ক্রস ব্রিড।
হ্যাঁ, অরিজিনালি উলবাড়িয়া হবে।
এটার দাঁত কয়টা বলেন?
এই দাঁত চারটে আছে ভাই।
চারটা। দাম কেমন এটা?
এই দাম চা ভাই এক লাখ পঁচাশি। এটা
এক লাখ পঁচাশি দাম চাইবেন, বেচা দাম
বেচার দাম এক লাখ পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই।
এক লাখ পঁয়ষট্টি। মোটামুটি কয় মন ওজন হবে?
এটি সাড়ে পাঁচ মণ ওজন হবে।
পাকা ওজন সাড়ে পাঁচ মন। দর্শক, এই গরুটার মাপ আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট পরিমাণে ঠিক আছে। চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। এটা একটা লাল গরু, এটা দেশির মধ্যে পড়বে নাকি ভাই?
হ্যাঁ, এটি দেশি ভাই, এটি
এটা দেশি। এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
এই দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটাও দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই তৃতীয় গরুটা কতটুকু কেমন কি দাম রাখছেন?
এটির দাম চা এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি হবে ভাই এটা।
বিক্রি দাম বলে দেন। এক লাখ পঞ্চান্ন। মাংস পাঁচ মণ পারে হবে?
না, মাংস পাঁচ মিনিট দশের কম হবে ভাই।
দশের কমে যাবে। এটার ক্ষেত্রে দামটা একটু হাই মনে হচ্ছে আমার কাছে।
না হ্যাঁ, এটা ভাই এটা পোষা গরু ভাই, এটা তো কাটার গরু না,
পালার গরু এটা। আচ্ছা আচ্ছা, এইটা কি অবস্থা বলেন তো, কোন জাতের?
এটি সাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, টকটকে লাল কালার, ভালো ফ্রেম, গঠনও ভালো। যাতে শাহিওয়াল এটা দাঁত হয়েছে?
এই দুই দাঁত ভাই, আমার কাছে যে কটা গরু আছে বারোটা গরু সবই দুই দাঁত করে ভাই, গ্যারান্টি দিয়ে দুই দাঁত করে।
সবই দুই দাঁত। আচ্ছা আচ্ছা, গ্যারেন্টি দিয়ে। আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন এটা?
এটির দাম চাই এক লাখ পঁচাশি ভাই।
চাওয়া এক লাখ পঁচাশি, মোটামুটি বিক্রি দাম
এটা একদম পুরনো ষাট ভাই এটি।
এক লাখ ষাট হলে বিক্রি করা যায়। মাজার দিকটা দেখবেন, মাংস যথেষ্ট পরিমাণে রয়েছে। পাশেরটাও তো দেখছি ভরপুর মাংস।
হ্যাঁ ভাই, এটি পাঁচের দিকে একবারে ভরাট গরু ভাই, এটা
ভরাট গরু, দাঁত যেহেতু হয়ে গেছে এগুলোর ওজন চলে আসতে শুরু করেছে।
ভরাট গরু,
এটা জাতে কি?
জাতে সাইওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে এটার?
হুম, এটা এটা দুই দাঁত।
জি, দুই দাঁত অলরেডি হয়েছে দর্শক, দুই দাঁত হয়ে গেছে, শাহিওয়াল জাত। এটা দাম চাওয়া কেমন ভাই?
এর দাম চা ভাই এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। মোটামুটি বেচার দাম
এটি বেচার দাম এক লাখ ছয়চল্লিশ হলে বিক্রি হবে ভাই।
এক লাখ ছয়চল্লিশ হলে বিক্রি করে দিবেন। এই পাশের এটা কি জাতের গরু?
এটি দেশাল জাতের গরু ভাই এটা।
দেশাল জাতের গরু দর্শক, দেশি ব্রিডের একটা গরু। এগুলো দেশি পার্সেন্টেজ বেশি। এটার দাঁত পড়ে গেছে দুইটা,
হ্যাঁ, দুইটা দাঁত, সব দুই দাঁত করে ভাই।
সব দুই দাঁত করে। এটার কেমন দাম রাখছেন?
এর দাম চা এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। আপনার ছয়টা দেখলাম, আরো ছয়টা আছে নাকি?
হ্যাঁ ভাই,
চলেন সামনের দিকে এগিয়ে যাই। এইটা একটা ডাবল নাভির গরু, এটা কি কাটাই মাপে চলে গেছে নাকি?
এই কাটি রায় দুটো নিতে পারবে ভাই।
রাহা করে আবার এই যে পশমে পরিবর্তন আসছে মনে হচ্ছে,
না, এটি এটি পশম পাল্টাচ্ছে ভাই, এই দুটো পশম পাল্টাচ্ছে।
পশম পাল্টাচ্ছে, ঠিক হয়ে যাবে।
মধু, রসমালাই, মধু মধু রসমালাই,
মধু নাকি? আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন?
এর দাম চা ভাই এক লাখ ষাট এটি।
এক লাখ ষাট চাওয়া, মোটামুটি দেড়শো ভেঙে বেচা যাবে?
হ্যাঁ, একদম ছাপ্পান্ন পড়বে না ভাই।
একদম একশো ছাপ্পান্ন। আচ্ছা, এখন গরম চলে আসার কারণে দর্শক দেখেন প্রায় গরুতেই পশমটা পরিবর্তন হচ্ছে। এটাও দুই দাঁতের একটা গরু নাকি?
এটা দুই দাঁত ভাই, আমার কাছে যে কটা গরু আছে সব
এটার দাম কেমন আসবে ভাই?
এই দাম চা ভাই এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন। বেচা কেনা কম আছে, বিয়াল্লিশ পড়বে।
যে নিলে ভাই বিয়াল্লিশ পড়বে ভাই, এটি বিয়াল্লিশ।
একটা বিগ বোল্ডার মোটা সোটা দেখার মতো গরু দেখতে পাচ্ছি। কোন জাতের এটা ভাই?
এটি সাইওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। ভাব গম্ভীর্য সবকিছু এর মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুই দাঁত করে ভাই, সব গরু দুই দাঁত করে আমার কাছে।
দাঁত কি হয়ে গেছে? দুই দাঁত হয়ে গেছে। এটার দাম কেমন আসবে বলেন?
এর দাম চা এক লাখ পঁচাত্তর ভাই।
চা এক লাখ পঁচাত্তর, বিক্রি দাম
দিয়ে বিক্রি দাম এক লাখ ছাপ্পান্ন হলে এর বিক্রি হবে
এক লাখ ছাপ্পান্ন। চলে যাবো পাশের কালেকশনটাতে। এটার যা শাহিওয়াল, বয়স হয়ে গেছে এটার, সব দুই দাঁত।
ভাই। এটাও সাইওয়াল ভাই, সব দুই দাঁত ভাই, সব দুই দাঁত।
এটার দাম কেমন আসবে ভাই?
এর দাম চা এক লাখ পঁয়ষট্টি ভাই,
চা একশো পঁয়ষট্টি, বিক্রি দাম
এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি হবে ভাই এটা।
এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি করবেন। এটা ধাক্কা দেন। চলে যাবো পরবর্তী এগারো নম্বর কালেকশনে। শ্যামলা নাভি চূড়া দেখতেই পাচ্ছেন, শাহিওয়াল, Uncommon colour.
হ্যাঁ সাইওয়াল ভাই এটা। হ্যাঁ, সামনা কালার, এই কালার বাহামা করে লোক বেচে বেশি ভাই।
ব্রাহ্মা বললে তো আর খামারিরা ধরবে না। এটার দাম কেমন বলেন?
এই দাম চা ভাই এক লাখ ছয়চল্লিশ ভাই,
একশো ছেচল্লিশ দাম চাওয়া, বেচা দাম
বেচার দাম আটত্রিশ হলে বিক্রি হবে ভাই।
এক লাখ আটত্রিশ। ওজন ধরতে গেলে কতটুকু আছে?
ওজন ধরতে গেলে চার মন দশের হবে না ভাই এটি।
একদম পারফেক্ট দর্শক, ব্যাপারের কথা এবং কাজে মিল আছে। আপনারা এসেও নিজেরা দেখলে এটা চার মণ দশ কেজির কম কেউ ইনশাল্লাহ বলবে না। শেষের গরুটা একটু ছোট, তাও দাঁত হয়ে গেছে,
সব দুই দাঁত ভাই, দাঁত দেখা দেবো ভাই গরু।
দাঁত গ্যারেন্টি।
হ্যাঁ, দাঁত গ্যারান্টি একবারে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স যেহেতু হয়ে গেছে, ওজন কতটুকু হয় বলেন?
এটি ওজন চার মন দশ হবে ভাই।
চার মণ দশ কেজি। দাম কেমন এটার?
এই দাম চা ভাই এক লাখ ছাপ্পান্ন, এটি নিলে ভাই ছয়চল্লিশ লোক ভাই।
এক লাখ ছেচল্লিশ হলে ছাড়তে পারবেন।
হ্যাঁ ভাই।
একে একে বারোটা গরু দেখে ফেললাম, আনকমন কালারের গরু দেখলাম প্রথম এবং শেষে শিংওয়ালা গরু দেখেছি। ভালো লাগলো আপনার গরুগুলা। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one three zero eight বিরানব্বই পঁচাত্তর শূন্য সাত।
জিরো ওয়ান থ্রি জিরো eight বিরানব্বই পঁচাত্তর শূন্য সাত, সঠিক বলেছি?
শূন্য সাত, হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।